দেশ যে রাজনীতি সরকার করতেছে ক্ষমতায় টিকে থাকার জন্য এইরকম কোনো গভর্নমেন্ট ক্ষমতায় থাকার অধিকার রাখে সে ওনারা তো ডিবি কার্যালয়ে ছিলেন সেখানে ওনাদেরকে তুলে নিয়ে যাওয়া হয় সেই জায়গায় হবে হচ্ছে ওনাদের সাথে যোগাযোগ রক্ষার আমাদের কোনো সুযোগ ছিল না সেহেতু যদি তাকে যদি ক্ষমতায় থাকতে হয় তাহলে আমাদের ধরতা করে থাকতে হবে মানুষজন আমাদের তাকে সাড়া দিয়েছিল আমরা মানুষজনকে বুঝাতে সক্ষম হয়েছিলাম যে হচ্ছে এই আন্দোলন শুধু পুরো সংস্কারের আন্দোলন না এই আন্দোলন হচ্ছে মূলত হচ্ছে একটা ফ্যাসিস্ট পতনের আন্দোলন এই যে একটা বিপ্লবের যাত্রা শুরু হয় কোটা সংস্কার থেকে এই বিপ্লবের যাত্রা সম্পর্কে কিছু জানতে চাই দেখেন হচ্ছে আমরা যারা হচ্ছে এই আন্দোলনে পরে বিপ্লবের নেতৃত্ব দিই আমরা মূলত হচ্ছে যখন চিন্তা হচ্ছে আমাদের ভাইদেরকে হত্যা করা হচ্ছে একটা কোটা আন্দোলনের জন্য মানে হচ্ছে কোটা আন্দোলন নামার কারণে তাদের তাদের যৌক্তিক আন্দোলনগুলাকে সরকার অ্যাকসেপ্ট না করে যৌক্তিক দাবিগুলোকে অ্যাকসেপ্ট না করে সরকার দেখা যাচ্ছে যে হচ্ছে আপনার মানুষ হত্যা করতেছে ছাত্রদেরকে হত্যা করতেছে জনতাদেরকে হত্যা করতেছে তখন আমরা চিন্তা করি যে হচ্ছে এই মানুষ মারার যে রাজনীতি সরকার করতেছে ক্ষমতায় টিকে থাকার জন্যে এইরকম কোনো গভর্নমেন্ট ক্ষমতায় থাকার অধিকার রাখে তখন আমরা মূলত পঁচিশ তারিখ থেকেই সিদ্ধান্ত নিতে হচ্ছে এই সরকারকে আমরা ক্ষমতা ছাড়া করি হোক প্রয়োজন আমরা যারা বাইরে আছি তারা প্রয়োজনে যদি সরকার যদি ক্ষমতা থাকতে হয় আমাদের মধ্যে একটা জায়গায় আমরা দেখি সে একজন বাইরে থেকে যাওয়া হচ্ছে এই আসিনিয়া সরকার যেহেতু প্রায় দেড়শো দুইশো দলকে হত্যা করে ফেলেছে সেহেতু যদি তাকে যদি ক্ষমতায় থাকতে হয় তাহলে আমাদের হত্যা করে থাকতে হবে নাহলে আমরা তাকে ক্ষমতায় থাকতে দিব এই জায়গা থেকে মূলত হচ্ছে আমরা আমাদের লড়াইকে শুনি আমরা তখন ধাপে ধাপে বিভিন্ন স্টেক সাথে কথা বলে বিভিন্ন অংশীদনের সাথে কথা বলে আমরা আমাদের ধাপে ধাপে কোনো দিতে থাকি এক পর্যায়ে এসে আমরা হচ্ছে এক দফার ঘোষণা করি অসহযোগ আন্দোলনের ঘোষণা দিই এবং সরকার বাধ্য হয়ে এখান থেকে পালিয়ে দিই মানুষজন আমাদের তাকে সাড়া দিয়েছিল আমরা মানুষজনকে বুঝাতে সক্ষম হয়েছিলাম যে হচ্ছে এই আন্দোলন শুধু পুরায় সংস্কারের আন্দোলন না এই আন্দোলন হচ্ছে মূলত হচ্ছে একটা ফ্যাসিস্টিজমের পতনের আন্দোলন এখন মানুষ আমাদের কথাকে সাড়া দিয়েছে আমরা বলেছি হচ্ছে এটা ফ্যাসিলিটি ব্যবস্থা বিলোপ না হলে বারবার এই দেশের মানুষ যতবারই যৌক্তিক দাবিতে আন্দোলনের নামে কতবারই তাদের উপর গুলি করা হবে মানুষ বারবার মারা যাবে মানুষকে খুন করে তারা ক্ষমতায় থাকবে আবার তাদেরকে আমাদের শ্রদ্ধা করতে হবে সম্মান করতে হবে একটা খুনিকে এই জায়গা থেকে মানুষকে আমরা বলেছি যে আসলে এই জায়গা থেকে যাবে না এই জায়গা থেকে বের হয়ে আসার জন্য প্রত্যেকে গুলির সামনে দাঁড়াতে হবে তাহলে এই এফ সরকারের পক্ষে সম্ভব কিভাবে হচ্ছে ওনারা তো ডিবি কার্যালয়ে ছিলেন সেখানে ওনাদেরকে তুলে নিয়ে যাওয়া হয় সেই জায়গায় ওনাদের সাথে যোগাযোগ রক্ষার আমাদের কোনো সুযোগ ছিল না আমরা তখন হচ্ছে মূলত আমরা তিনজন একসাথে ছিলাম আমি মাহিনা বিক্ষোভশীল আমরা তিনজন আলোচনা করতাম এবং হচ্ছে পাশাপাশি হচ্ছে আব্দুল আবুল কাদের ভাইকে অনলাইনে যুক্ত করতাম এরপর আরও কিছু বাই ভাই আমদাবাই সাইদ এরকম আরও অনেককে মানে হচ্ছে আমরা মূলত মুথুর ভাই কানাব ভাই ওনাদেরকে আমরা অনলাইনে আমরা পরামর্শ করতাম বিভিন্ন জুম মিটিংয়ের মাধ্যমে দেখে কিভাবে কি করা যায় এবং কে কোথায় থাকবে কে কোথায় নামবে এইভাবেই আমরা মূলত হচ্ছে এই আন্দোলনের মানে হচ্ছে প্ল্যানিং করতাম এবং পাশাপাশি হচ্ছে আমরা এই আন্দোলনটাকে মাঠেও কার্যকর করার জন্য আমরা কে কোন পয়েন্টে থাকবে কে কোথায় কার সাথে যোগাযোগ করবে কাদেরকে কি কোথায় কীভাবে নামাবে এই সবগুলো আমরা সারা রাজ্যে জেগে আমরা প্ল্যানিং করতাম

বিশেষ বিভিন্ন বাস্তবতার কারণে সেটা হয়ে উঠে নাই প্রগতি দ্রুত এটা হয়ে উঠে না এই দেশের মানুষ জীবন দিয়ে রাস্তায় নেমে এসেছে এবং আমাদের দেখানোর স্বপ্ন বাস্তবায়নের জন্যেই মানুষ জীবন দিয়ে রক্ত জড়িয়ে গেছে সরকারের পতন ঘটিয়েছে তাও মানুষের আমাদের কাছে মানুষের চাওয়া অনেক বেশিই থাকবে তো সেই ক্ষেত্রে আমরা হচ্ছে জনগণ এবং হচ্ছে সরকারের মধ্যে সেতু মন্দির হিসাবে কাজ করতে চাচ্ছি এবং জনগণের প্রথমে সরকারের কাছে প্রচারিত যাচ্ছে এবং সরকারের কাছ থেকে জনগণের দাবি দাওয়াগুলো যেগুলো আছে এগুলো আমরা মনে হচ্ছে কীভাবে সরকারের শিক্ষা কাজে আলোচনা করে এগুলো আদায় করে দেওয়া যায় মানুষকে মানুষ যে সবাই বাস্তবতা প্রেক্ষিতে এই কাজগুলো আসলে এখন আমাদের দায়িত্ব বলে আমরা মনে করি আমরা সেই সুযোগটা তৈরি করার জন্য চেষ্টা করতেছি কিছুটা সুযোগ হয়েছে তবে আরো বেশি সুযোগটা আসলে